সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমাদের মেগা ওয়েবিনারে রেজিস্ট্রেশন করার জন্য যখন আপনি লিঙ্কে ক্লিক করবেন তখন এই পেজটা আসবে। এখানে আসার পর প্রবেশ করুন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনাকে কাছ থেকে ইমেল খুঁজবে, ঠিক আছে, আপনার ইমেল। তো এখানে আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন প্রথমে। হুম, এখানে আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে? তো হচ্ছে যে কি ইমেল দিয়ে লগ ইন করার পর এখানে প্রথমে একটা অপশন আসবে ইমেল, ঠিক আছে? ইমেলের উপর আমরা টিক চিহ্ন দিব। এরপর হচ্ছে আপনার নামটা আপনি দিয়ে দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন এবং আপনার জিমেল আইডি দিবেন এখানে একটা, ঠিক আছে? এরপর হচ্ছে coordinator name, coordinator coordinator name হচ্ছে আপনি যার মাধ্যমে লিঙ্কটা পাইছেন, ঠিক আছে? মনে করেন আমি আপনাকে লিঙ্কটা দিছি, ঠিক আছে? তাইলে এখানে আপনি আমার নামটা দিবেন। এরপর হচ্ছে আপনার প্রফেশন, আপনি যদি চাকরি করেন তাহলে আপনি জব লিখবেন, আর হচ্ছে আপনি স্টাডি করলে স্টাডি লিখবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন লিখবেন, আপনার ডিস্ট্রিক্ট লিখবেন, ঠিক আছে? এরপর হচ্ছে আপনি কিসের মাধ্যমে আমাদের মেগা ওয়েবিনারটা করবেন, ঠিক আছে, ওইটা লিখবেন। এখানে স্মার্টফোন হলে স্মার্টফোন, ল্যাপটপ বা ডেস্কটপ হলে ওইটা দিবেন, ঠিক আছে? এরপর হচ্ছে এখানে একটা অপশন আসে, এই অপশন ওয়ান, ওইখানে ক্লিক করবেন নিচে। এরপর হচ্ছে সাবমিট করবেন, ঠিক আছে?